2024-এ লোকসভা নির্বাচনে এবার বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। কেননা মীনাক্ষী মুখার্জির দিকে তাকিয়ে রয়েছে বাংলার মানুষ, এমনটাই খবরের আপডেট পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ, ভাগ্যের চাকা কিন্তু দোরগোড়ায় এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি। কেননা 2024-এর যে লোকসভা নির্বাচনে বামেদের এই তরুণ তুর্কিরা একটা মেন ফ্যাক্টর হতে পারে। কেননা মীনাক্ষী মুখার্জি যে সভা বা দলীয় কর্মীদের যেভাবে বার্তা দেয়, শাসক দলের সঙ্গে চোখে চোখ রাঙিয়ে প্রতিবাদ, তীব্র কড়া সমালোচনা, কিন্তু রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশে শাসক দলকে এবার তীব্র কটাক্ষ করছেন বাম নেতৃত্বগণ। 2024-এ এবার ভাগ্যের চাকা কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে, শাসক দল তৃণমূলের ভোটের শতাংশটা অনেকটাই কমবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশে মানুষজন কিন্তু একটা প্রভাব বা বিস্তারিতভাবে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র, সেটা কিন্তু দ্রুত গতিবেগে বামপন্থীরা এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি। কেননা যেখানেই মীনাক্ষী মুখার্জি সভা করছেন এই শীতের ঠান্ডা আমেজে, অর্থাৎ যদি আমরা দেখি ইনসাফ যাত্রা থেকে ব্রিগেড সমাবেশে, কিন্তু এই বাম যুবনেত্রী একটা মেন বড় ফ্যাক্টর। তিনি বেকার যুবদের স্বার্থে কাজের জন্য লড়াই করছেন, কিন্তু এই কাজের লড়াই আদতে যদি সঠিক মর্যাদা দিয়ে বামপন্থীদের ঘরে যদি ভোটের বাক্সটা সঠিক মর্যাদা দিয়ে বাংলার জনতা যদি ফিরিয়ে দেয়, তাহলে বামেরা নিশ্চিন্তে কিন্তু ক্ষমতায় আসতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে। 294 আসনের মধ্যে ম্যাজিক ফিগার 148টি পেতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক রাজ্য রাজনীতির মধ্য দিয়ে শাসক দলকে এবার জোর টক্কর দিতেই প্রবল ব্যস্ততা বাম যুবনেত্রী। বামেদের একসময় স্লোগান ছিল কাকভোর হোক কিংবা মাঝরাত, আপনার পাশে রয়েছে কিন্তু বামপন্থীরা। Sobuj banga news এটাই তুলে ধরছে, মীনাক্ষী মুখার্জি 2024-এ লোকসভা নির্বাচনে প্রার্থী হতে পারে।